বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে এবার তিন দেশ থেকে একসাথে ইসরায়েলে একশো চল্লিশটিরও বেশি রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানালেন জো বাইডেন। এদিকে লেবাননে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ইসরায়েলি হামলা, নিহত তিরিশ। আরও জানাবো গভীর রাতে ডোনাল্ড ট্রাম্পকে শি জিনপিংয়ের ফোন, যে কথা হলো। সর্বশেষ জানাবো কিয়েভে আবাসিক ভবনে রাশিয়ার ড্রোন হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার তিন দেশ থেকে একসাথে ইসরায়েলে একশো চল্লিশটিরও বেশি রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলে একশো চল্লিশটি রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তিন দেশ থেকে এই হামলা চালানো হয়। বারবার সাইরেন বাজায় বহু লোক আশ্রয়কেন্দ্রে ছুটে আসে। শুধু তাই নয়, কেবল একদিনেই ইসরায়েলের ড্রোন হামলা হয়েছে দশটি, যার মধ্যে ছয়টিই লেবানন থেকে, তিনটি ইরাক থেকে এবং একটির উৎস চিহ্নিত করা যায়নি। এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। এতে বলা হয়েছে, শনিবার ভোরে মধ্য ইসরায়েলে একটি বাড়িতে রকেট হামলা হয়। কোনো সংস্থা এটি আটকাতে পারেনি। এই হামলায় এগারো জন আহত হয়। আইডিএফ বলেছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থতার তদন্ত করছে। এছাড়া হাইফার দক্ষিণে বিনা মিনা এলাকায় হিজবুল্লাহর ড্রোনকে বাধা দিতে সক্ষম হয়েছে ইসরায়েলি বিমান বাহিনীর হেলিকপ্টার। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিও ফুটেজে ড্রোনটিকে গুলি করার মুহূর্ত দেখানো হয়েছে। বছরের শুরু থেকে ইসরায়েলের অভ্যন্তরে আক্রমণকারী ড্রোনগুলো সবচেয়ে শক্তিশালী হুমকি হিসাবে আবির্ভূত হয়েছে। ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানালেন জো বাইডেন। নির্বাচনে জয়ের পর ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাতে ফোন করেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি ট্রাম্পকে অভিনন্দন জানান এবং হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। বুধবার হোয়াইট হাউসের এক সংবাদ বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এ বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন সদ্য নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন, তাকে তার জয়ের জন্য অভিনন্দন এবং হোয়াইট হাউসে দেখা করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এরপরই সাক্ষাতের দিনক্ষণ এবং আপ্যায়নে প্রস্তুতি শুরু করেছে হোয়াইট হাউস প্রশাসন। তারা জানিয়েছে, খুব শিগগিরই এই দুই নেতার দেখা হতে যাচ্ছে। তারিখ নির্ধারণের পর তা সাংবাদিকদেরকে জানানো হবে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন মসৃণ পথে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করার জন্য তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এছাড়া ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার উপর জোর দিয়েছেন। হোয়াইট হাউস জানিয়েছে, জো বাইডেন বৃহস্পতিবার নির্বাচন পরবর্তী পরিস্থিতি এবং ফলাফল নিয়ে ভাষণ দেবেন। সেখানে তিনি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে পারেন। জুন মাসে ডোনাল্ড ট্রাম্প ও বাইডেন নির্বাচনী বিতর্কে অংশ নেন। ওই বিতর্কে বাজে পারফরম্যান্সের পর বাইডেনের সমালোচনা মুখর হয় সারা দেশ। শেষমেশ তাকে নির্বাচনের মাঠ থেকে সরে যেতে হয়েছে। এরপর ডোনাল্ড ট্রাম্প ও বাইডেনের আর দেখা হয়নি। লেবাননে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ইসরায়েলি হামলা, নিহত তিরিশ। লেবাননের রাজধানী বৈরুতে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। শহরটির দক্ষিণাঞ্চলে একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর চালানো ওই হামলায় তিরিশ জন নিহত হয়েছে। এছাড়া পূর্বাঞ্চলীয় বালবেক ও বেকা এলাকায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. লেবাননের সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বৈরুতের দক্ষিণে একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ইসরায়েলি বিমান হামলায় নিহত তিরিশ জনের লাশ জরুরি কর্মীরা উদ্ধার করেছে। গত মঙ্গলবার সন্ধ্যায় হওয়া এই আক্রমণে চারতলা বিল্ডিংয়ের একপাশ ধ্বংস হয়ে যায়। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তর্গত সন্ত্রাসী অবকাঠামোতে আক্রমণ করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার পূর্বাঞ্চলীয় বালবেক ও বেকা গভর্নরেটের আশেপাশে ইসরায়েলি হামলায় আরও চল্লিশ জন নিহত হয়েছে। লেবাননের সংস্কৃতি মন্ত্রী আরও বলেছেন, ইসরায়েলি হামলায় UNESCO world heritage site Baalbek শহরের রোমান ধ্বংসাবশেষের আশেপাশে অটোমান যুগের একটি ভবনও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা বলেছেন, বালবেক এলাকায় তারা যে হামলা চালিয়েছে তাতে হিজবুল্লাহ সদস্যদের লক্ষ্যবস্তু করা হয়েছে। বালবেক হারমেল প্রদেশের গভর্নর বাসির খোদর তার এক্স অ্যাকাউন্টে বলেছেন, ইসরায়েলি যুদ্ধবিমান বুধবার বালবেকে বিশটি বিমান হামলা চালিয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে, হামলায় ধ্বংস হওয়া ভবনের ধ্বংসস্তূপের নিচে বেঁচে যাওয়া ব্যক্তিদের সন্ধানের চেষ্টা এখনও চলছে। মূলত গত তেইশ সেপ্টেম্বর থেকে রাজধানীর বৈরুতের পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অপারেটিভস অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চলছে। লেবাননের স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে তিন হাজার পঞ্চাশ জন নিহত এবং প্রায় চোদ্দ হাজার মানুষ আহত হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংস আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল এবং লেবানিজ গোষ্ঠীর মধ্যে বছরব্যাপী আন্তঃসীমান্ত যুদ্ধের কারণে হিজবুল্লাহর লক্ষ্যবস্তু বলে দাবি করার বিরুদ্ধে ইসরায়েল সেপ্টেম্বরের শেষ থেকে লেবাননে ব্যাপক বিমান অভিযান শুরু করে। এর জবাবে হিজবুল্লাহ পাল্টা আঘাত হানছে। গত সপ্তাহে লেবাননে অভিযানরত ইসরায়েলি বাহিনীর সত্তর জন সেনা হত্যার দাবি করেছে শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি। এছাড়া লেবানন থেকে হিজবুল্লাহ যোদ্ধাদের ছোড়া রকেটের আঘাতে উত্তর ইসরায়েলের কিবুটসের কাছে এক ইসরায়েলি নিহত হয়েছেন বলে প্যারামেডিকরা জানিয়েছেন। গভীর রাতে ট্রাম্পকে শি জিনপিংয়ের ফোন, যে কথা হলো। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এ সময় বেইজিং ওয়াশিংটন দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নতুন যুগের সূচনা হতে পারে বলে আশা প্রকাশ করেছেন তিনি। গতকাল বুধবার গভীর রাতে চীনের প্রেসিডেন্ট নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেন বলে চীনের শাসক দল কমিউনিস্ট পার্টির মুখপাত্রের পক্ষ থেকে জানানো হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, আমেরিকার নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে চীন। প্রাথমিকভাবে গতকাল বুধবার চীনা পররাষ্ট্র দপ্তরের একটি বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়। চীনা পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক শ্রদ্ধা ও শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি মেনে চলবে চীন। এ সুযোগ নষ্ট না করা হলে এই ফলাফল বেইজিং ওয়াশিংটন দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নতুন যুগের সূচনা করতে পারে। এদিকে কূটনীতিকদের একাংশের মতে, বাইডেনের শাসনের সময় তাইওয়ানকে কেন্দ্র করে আমেরিকা চীনের সংঘাত ট্রাম্পের আমলে নতুন মাত্রাও পেতে পারে। কিয়েভে আবাসিক ভবনে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভের হলসিভস্কি এলাকায় রাশিয়ার ড্রোন হামলায় একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ বৃহস্পতিবার ভোরে এ হামলা হয় বলে জানিয়েছে কিয়েভের সামরিক কর্তৃপক্ষ। তবে এ হামলায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। এর আগে গতকাল বুধবার দিবাগত মধ্যরাতের পর থেকে ইউক্রেনের রাজধানীতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা হয়। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পপকো বলেন, হলসিভস্কি এলাকায় একটি আবাসিক ভবন বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনের গ্যারেজগুলো আগুনে পুড়ে গেছে। কিয়েভের মেয়র ভিতালি কিলেৎসকো বলেন, উপর থেকে ড্রোনের ভাঙা অংশ নিচে পড়ায় আগুন ধরে যায়। পরে জরুরি কর্মীরা দ্রুত ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। হামলার পর কিয়েভ সহ ইউক্রেনের মধ্য ও দক্ষিণাঞ্চলীয় বেশিরভাগ জায়গায় এক ঘণ্টা বিমান হামলাজনিত সতর্ক সংকেত বাজানো হয়।